স্বাগতম সবাইকে। এখন আমরা একটি সেন্টেন্স স্ট্রাকচার শিখব। সেন্টেন্স স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব। এই সাবজেক্টের পরে ভার্ব বসিয়ে আমরা কয়েকটি সেন্টেন্স তৈরি করব। যেমন সাবজেক্টগুলো কি? I, you, he, she, it, we, you, they, এগুলো হচ্ছে সাবজেক্ট। এখন এই সাবজেক্টের পাশে আমরা ভার্ব বসাবো। ভার্বগুলো কি? যেমন গো মানে যাওয়া, গিভ মানে দেওয়া, ইট মানে খাওয়া, ক্লিন মানে পরিষ্কার করা ইত্যাদি অনেক ধরনের ভার্ব আছে। এখন আমরা এই সাবজেক্ট এবং এই ভার্ব দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব। যেমন আমি যাই, I go. তুমি যাও, you go. সে যায়, হি গোজ অথবা she goes. আমরা যাই, we go. তোমরা যাও, you go. তারা যায়, they go. এখন যদি বলি ক্লিন মানে পরিষ্কার করা, যেমন আমি পরিষ্কার করি, I clean. I হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব। আমরা আগে বলছি যে আজ এমন একটি স্ট্রাকচার নিয়ে আমরা শিখছি, এটি হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব। তো ভার্ব হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। যেমন আমি পরিষ্কার করি, I clean. তুমি পরিষ্কার করো, you clean. সে পরিষ্কার করে, he clean. তারা পরিষ্কার করে, they clean. তারপরে এখন যদি আমরা গিভ মানে দেওয়া, এখন আমি দেই, কী হবে? I give. তুমি দেও, you give. Say they, he gives. আমরা দেই, we give. তোমরা দেও, they give. এখন যদি আমরা তারপর আরেকটি ভার্ব দিয়ে আমরা যদি সেন্টেন্স তৈরি করি, ভার্বটি হচ্ছে যেমন ইট। ইট মানে খাওয়া। এখন যদি বলি আমি খাই, I eat. তুমি খাও, you eat. সে খায়, he it's. আমরা খাই, you it's. তোমরা খাও, they eat. এখন আমরা এই ক্লাসে আমরা শিখলাম সাবজেক্ট প্লাস ভার্ব। অন্য একটি ক্লাসে আমরা অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।